যে একটা ডাউল মিল, এটা আমাদের চাচাতো ভাইয়ের মিল আর কি, বড় ভাই চাচাতো ভাই ডাউল মিল আর কি। এই যে দেখেন পলে আইসক্রিম, পাবনার সেরা আইসক্রিম, পলে আইসক্রিম নাম করা একটা ফ্যাক্টরি এটা। বিসিক দুই নম্বর গেটে অবস্থিত। হাঁটতে হাঁটতে ছেলেদেরকে নিয়ে সকালে হাঁটতেছে, আর ভিডিও করার মধ্যে আর কি। এই যে এটা চলে গেল দুই নম্বর গেট রোড। এইদিকে এদিকে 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 আসো আসো, আজকে ওই রোডে দেয়, বিসিক বিসিক রোডে দেয়, আসো। এটা আর একটা রোড মধ্যেখানে বিসিকের রাস্তা, দুই নম্বর গেটের রাস্তার বেহাল দশা। এই হলো একটা বিসিক শিল্পনগরের রোড, যেখানে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য চলে, অথচ সেই একটা শিল্প প্রতিষ্ঠানের রোডগুলো দেখেন, আপনারা দেখলে অবাক হবেন যে সারাদিনে শহ শহ গাড়ি চলে যে রোডে, অনেক একটা বিজি রোড, সেই রোডের অবস্থা যদি এমন হয়, প্রচুর পরিমাণে এখানে গাড়ি চলাচল করে। কিন্তু এই রোডটা ভালো করছে। এটা আমাদের বিসিক শিল্পনগরের জামে মসজিদ। এই মসজিদের সাথে আমাদের জীবনের স্মৃতিগুলো অনেক কিছুই ধরে রেখেছে, যেখান থেকে আমাদের জীবনটা শুরু হয়েছে। ছোটকাল থেকে আমরা এখানেই আমাদের পড়াশোনা স্টার্ট। আমাদের বাল্য জীবনের যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এই যে দেখেন এই পানির ট্যাঙ্কিটা, এই পানির ট্যাঙ্কিটা কিন্তু আমাদের, আমরাও যখন ঢালাই হয় তখন কিন্তু আমরাও হেল্প করেছি। এই ঢালাই আমরা সাথে নিয়ে এই ওয়ালগুলো আমরা সাথে নিয়ে নিয়েই করা হয়েছে। আজকে মসজিদটা এই পর্যায়ে আছে, তখন একতলা ছিল, এখন দোতলা হয়েছে। এই যে গেটটা অনেক সুন্দর হয়েছে।
মসজিদ কি ভাই তালা দেয়া
হুম,
এটা ওঠে না।
বাথরুম মসজিদে ছাড়া তো আর যে মিলে আসছেন সেই মিলের ভিতরে আছে, মিলের লোক আসেনি এখনো। গেট তো তালা মারা, গেট এখনো খোলেনি। এই যে এই হলো মসজিদের সামনের স্থান।